আমি আলোকা, আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট একটি চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটি দিন শুরু করলাম। আশা করব তোমরা সকলে খুব খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো সকলে ভালো থাকো। সবাই একটু কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা সর্বপ্রথম ঘুম থেকে উঠে সদর দরজাটা খুলে তারপর আমি মারুলিটা দিয়ে নিলাম। তো তারপর দেখো আমি এদিকে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কালকে যে আচার ভরা হয়েছিল আর কি, কালকে ভরেছি, আজকেও ভরতে হবে। তো আচারের যে স্টিকারের কাগজগুলো রয়েছে সেই কাগজগুলোই রয়েছে নোংরা হয়ে। আর এখন আমি বারান্দাটাকেও ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো এই দেখো বারান্দাটা না অনেক দিন আগে সিমেন্ট দিয়ে লেপেছিলাম, তো এখন সিমেন্টগুলো উঠে যাচ্ছে, তাই আর কি দেখতে ভালো লাগে না। তো যাকগে, ওই দেখো যেখানে মাটি ভেঙে পড়ে গেছে সেখানটা বোঝা যাচ্ছে দেখে যে নীল হয়ে গেছে একদম, মানে একটা নীলচে নীলচে ভাব। তো এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেল, আর আমি এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। তো সত্যি কথা বলতে আমার উঠোনটা কিন্তু অনেকটাই বড়, তো ওই কারণে উঠোনটা ঝাড় দিতে অনেকটা সময়ও লাগে। তো আজকে গোবর ছড়া আর দিলাম না, কারণ ঘুম থেকে উঠতেই অনেকটা বেলা হয়ে গেছে। শুধুমাত্র মারুলিটা দিয়ে উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা রোজকার বাসি কাজ তো থাকবেই, তো একই রকম বাসি কাজ আর কি, একঘেয়েমি। তোমাদের হয়তো দেখতে একটু বিরক্ত বোধ হয়, তবে সত্যি কথা বলতে আমাদের গ্রামের বউদের আর এক্সট্রা কী কাজ থাকে, তো সকালের এসব কাজই থাকে। আর সকালবেলা নাইটিটা ছেড়েছি, সেই নাইটিটা দেখো ওখানে নামিয়ে রেখেছি, কারণ একটু পরেই ধুয়ে ফেলবো। তো এখন চলে এসেছি ব্রাশটা নিতে, এখন ব্রাশ করব।
তো নাইটিটাকে একটু সার্ফ জল দিয়ে মিশিয়ে রাখবো। আর এইটুকু গরম জল নিয়েছি, কারণ আমি এদিকে বাইরের উনুনে না গরম জলটা বসিয়েছিলাম, তো সেই গরম জলটাই হয়ে গেছে, তাই নাইটিটা ভীষণ নোংরা হয়েছে, নাইটিটা গরম জলে দিলাম। আর এই সায়াটা গরম জলে দেওয়া যাবে না, কারণ সায়াটা ভয়েল, গরম জলে দিলে না একদম কুঁচকে যাবে। আর কালকে বিকেলবেলা কিছু শাক তুলেছিলাম, সেই শাকটাই রয়েছে, এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। সেখানে বারো মিশালি শাক রয়েছে, মানে পাট খেতে যে শাকগুলো হয় সমস্ত শাকগুলোই তুলে তুলে নিয়েছি দু একটা করে, সেই শাকগুলোই এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু এটা ক্ষেতের মধ্যে হয়, অনেকবার ধুতে হয়। তো এদিকে দেখো একটা দেওর আসছিল বাড়ির পাশে, ও আর কি মুখ ধুবে, তো এই কারণে কলগেট ছিল না ওদের বাড়িতে, তাই এখান থেকে একটু কলগেট নিয়ে গেল ব্রাশ করে। আর এখানে ঘরে এসে দেখছি আমার মেয়ে বিছানাটা তুলেছে। দেখো বিছানাটা তুলে দেখা মানে দেখেই বোঝা যাচ্ছে যে কে তুলেছে। তো আমার মেয়ে বিছানাটা তুলে বই নিয়ে বসছে, আর বাবু সোনা চলে গেছে ওর জেঠি বাড়িতে। এটা কি পাতা বলো তো বন্ধুরা? দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, এটা থানকুনি পাতা। সকালবেলা বাসি পেটে খেলে কিন্তু অনেক উপকার হয়। আর এখানকার ফুলগুলো দেখো এত সুন্দর হয়েছে, সকালবেলা দেখে মন ভরে যাচ্ছে। তাই আর কি মানে ফুলটাও দেখলাম, ভীষণ ভালো লাগছে। আর আমি পাতাগুলো পানের মতন চিবিয়ে রসটা খাবো। তো আমি কিন্তু মারুলি দেওয়ার সময় আমি রান্নাঘরের উনুনটাও লেপেছিলাম, তো এটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যায়, তোমরা তাই আর কি ধৈর্য ধরে দেখো না। আর যদি আরও বড় করি তাহলে তো মানে কি বলবো, স্কিপ করে করে দেখে আমার ভিডিওগুলোই খারাপ হয়ে যায়। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ, ছোট বোন হিসেবে প্লিজ তোমরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি চা। আর এখানে দেখো কালকে সমস্ত পাতাগুলো বাইরে ছিল, তো আমি সমস্ত পাতাগুলো রান্নাঘরে নিয়ে আসছি। কেন নিয়ে আসছি বলো তো? যে বৃষ্টি আসবে, আকাশটা ভীষণ খারাপ করেছিল। আর এখানে চাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো বাবু সোনা ওর জেঠি বাড়ি থেকে এসছে, আর আমি এখানে ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। তো আজকে না রান্না করবার মতন তেমন কিছু নেই, শুধু রয়েছে ভেন্ডি আর রয়েছে দুই একটা আলু আর কিছুটা টমেটো। তো এদিকে দেখো বসে বসে বায়না করছে আর কি, ওর না সবসময় বায়না থাকেই আর কি কিছু না কিছু। আর আমি না ওই পাতাগুলো দিয়ে জাল দিলে, মানে এক হাত দিয়ে জাল দিতে হয় আর এক হাত দিয়ে সবজি কাটতে হয়। তো পাতা দিয়ে জাল দিলে কি হয়, কলা পাতা যেহেতু মানে একটু একটু করে ওপরে উঠে যায়, আর উপরে উঠে গেলেই তো বুঝতে পারছো একদম আগুন ধরে যাবে। তো ওই কারণে তোমাদের দাদাভাই বলছে তুমি সবজিটা কাটো, আমি এখানে তোমাকে জাল দিয়ে দিচ্ছি উনুনে।
তো এদিকে দেখো মানে চা বানানো হয়ে গেছে, আর আমি এদিকে সব কিছু কাটাকুটিও রেডি করে নিয়েছি। আর তোমাদের দেখো মানে কি বলবো, টোস্ট আর চা বিস্কুট হচ্ছে আর কি। আর আমাদের এখানে কলের জলে যা আয়রন দেখলে বুঝতে পারবে। দেখেছো চায়ের কালারটা কেমন হয়েছে? আজকে না ভুলবশত কলের জলটা দিয়ে ফেলেছি, তাই একদম কালার দেখে মনে হচ্ছে যেন কতদিন থেকে নোংরা, মানে এরকম মনে হচ্ছে। আর এই যে বসে চা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এখানে চায়ের কাপটা নিয়ে চলে এলাম মানে ঘরে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু হাটে যাবে, সমস্ত কিছু বাইরে বের করে রেখেছে। আর আজকে আমি খাড়া শাড়ি পরেছি, আমাকে খাড়া শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বাইরের উনুনে ভাতটা বসিয়েছিলাম, আর ভাতটা এনে উপর দিয়েছি। আর এখানে চা হয়ে গেছে। আর এখানে আমি শাকটা ভাপিয়ে নিয়েছি, এখন একটু রসুন থেতো করে করবো আর কি। আর দেখো ওখানে শুটকি মাছের তরকারি করব আলু ভেন্ডি দিয়ে। তো চলো, আর বাবুসোনা আবার মুড়ি নিয়ে নিয়েছে, টোস্ট বিস্কুট শেষ হয়ে গেছে, এখন আবার মুড়ি দিয়ে খাচ্ছে। তো এখানে আমি রসুনটা ছুলে নিয়েছি, আর সেই রসুনটাই কিন্তু থেতো করে নিলাম। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে শাকগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। আর সত্যি কথা বলতে আজকে না এত কম আলু ছিল, তোমাদের কি বলবো, মানে যেদিন থাকে অনেক কিছু সবজি থাকে, আর যেদিন থাকে না তো কিছুই থাকে না। আর এই যে উনুনের একটা সমস্যা, জাল নিভে গেলে আর যেন ধরতেই চায় না। অনেক কষ্ট করে জাল ধরাচ্ছি, আর বাবুসোনা বলছে আরও টোস্ট বিস্কুট লাগবে, তা আমি ওকে বলছি পরে এনে দেবো, মানে বুঝছেই না কিছুতে। এখন মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি। তো পাতা দিয়ে জাল দিলে না অন্য কাজ করা যায় না হাতের উনুনে আর কি। তো এই কারণে দেখো মানে ভীষণ ভয় লাগে। এই যে দেখো না, মানে যখন ধরবে ধপধপ করে ধরবে, আবার যখন ইয়ে হবে তখন বন্ধ হয়ে নিভেই যাবে। আর বাবুসোনা মুড়ি আরও চাইছে, তোকে বললাম সবটা দিয়ে দেবো, আবার সবটা দিতেও দেবে না। ওইটুকু মুড়ি রেখে কী হবে বলো তো? তো বলছি আর একটু দিয়ে দিই, ও নেবে না। আগে ভাবতাম সংসারে আর কি কাজ থাকে, রান্না বাড়া খাওয়া দাওয়া, আর কোনো ঝামেলা নেই। এখন হাড়ে হাড়ে বুঝতে পারি যে কত কষ্ট হয় একটা সংসার সমস্ত কাজ করে দুটো বাচ্চা সামলানো, তারপরেও আবার একটু ভুলভ্রান্তি হলে সবার কথা শুনতে হয়। যে বলে এতটুকু কাজ, দুজন মানুষ রান্না খাওয়া, কী এমন কাজ থাকে তোমাদের সংসারে? সত্যিটা তো যারা সংসার করো তারা নিশ্চয়ই জানো যে কী কী কাজ থাকে একটা সংসারে।
তো এদিকে দেখো ভাতগুলো হাঁড়ি থেকে নামিয়ে নিচ্ছি সসপ্যানের মধ্যে, কারণ কি বলো তো একদম ভাতগুলো না সারাদিন থাকবে, তো এই কারণেই টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। আর এই যে হাঁড়ির থেকে ঢেলে রেখে হাঁড়িটা ধুয়ে নেব। আর তোমাদের দাদাভাই একদম তাড়াহুড়ো করছে, বলছে এদিকে দেরি হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই স্নানও সেরে নিয়েছে সকাল সকাল। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর এই টিফিন বাটিতে দিয়ে দেবো হাটে যাওয়ার জন্যে। আর বাবুসোনার কাণ্ডটা দেখো, মানে একদম ক্যামেরাটার সামনে এসে দাঁড়িয়ে আছে, এত বদমাইশ যে কি বলবো। তো তারপরে যে ভাতটা বেড়ে নিচ্ছি, একদম টিফিন বাটিটাও বেড়ে দেবো, তারপরে আমি তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দেবো। তো বসে রয়েছে, মানে একটু দেরি হলে না আর সহ্য হয় না মনে হয়। তো এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছে, আর নুপুর সোনা ও ওর টিফিন বাটিটা দিয়ে দিল। আর এদিকে দেখো কালকে যে গোবরের ঘুঁটেগুলো দিয়েছিলাম সেগুলো এখনও শুকায়নি, তো ওটাই রোদে দিয়ে দিয়েছি। আর ওখানে একটা বৌমা রয়েছে, ওর সঙ্গে কথা বলছি। যারা আমার ভিডিওতে আজ নতুন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে, কোনো ভুল হলেও অবশ্যই কমেন্ট করবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই তো চলে গেল, আর আমি এখন ছাই আর একটু সার্ফ মিশিয়ে নিচ্ছি, আর সমস্ত বাসনগুলো মেজে নেব। হাঁড়ি কড়াই আর খাওয়া দাওয়া করলো যে থালাগুলো, সমস্ত বাসনগুলো বাইরে বের করে মেজে নিচ্ছি। তো সত্যি কথা বলতে কি সকাল থেকে এতটা পরিশ্রম হয়, খুব তাড়াহুড়ো করতে হয়, কারণ সকালবেলা যেহেতু আটটার মধ্যে খেয়ে বেরিয়ে যাবে, এখন কিন্তু সাড়ে আটটার সময়, আর এখন আমি বাসনগুলো মাজছি। কারণ কি বলতো, এই যে প্রতিদিন সকালে প্রতিনিয়ত একই রকম একঘেয়েমি কাজগুলো করতে হয়, তো সত্যি কথা বলতে আমাদের রোজ করতে হয় এই কাজগুলো। মানে যেমন খাওয়া দাওয়া বন্ধ থাকে না, তেমনি সংসারের কাজকর্মগুলো কোনো দিনও বন্ধ নেই। রোববার হোক বা সোমবার, তো সমস্ত কাজগুলো একা হাতে করে তারপরে যে শেষে স্নান করে নিয়েছি, আর এখন ফুল তুলে নিচ্ছি, কারণ পুজো দেব। তো স্নানটা কিন্তু করেছি, বাসন টাসন ধুয়ে একদম ভিজে গেছি। আর আমি না কলতলায় কাজ করতে গেলে একদম ভিজে যাই। আর আজকে সবাই ফুলগুলো নিয়ে চলে গেছে, আর অল্প একটু ফুল রয়েছে, সেই ফুলটাই আমি তুলে নিচ্ছি।
তো এদিকে দেখো স্নান করে খাওয়া দাওয়া করে বসে পড়েছি এই আচার নিয়ে। তোমরা অনেকেই দেখেছো যে আমি আচার এক টাকা দামের প্যাকেটগুলো করেছি, আর এবার আমাকে দিয়েছে পাঁচ টাকা দামের প্যাকেটগুলো। ওই কৌটোর মধ্যে যে আচারটা হয় সেই আচারটা তো অনেকগুলোই ভরতে হয়, মানে হাজারটা ভরলে তোমাকে দুশো টাকা দেবে। সত্যি কথা বলতে অনেকটা কষ্ট হয় সংসারের সমস্ত কাজ সেরে এগুলো করা, তারপরেও একটু ভালো থাকার জন্য করি আর কি। তো আচার ভরাটা কমপ্লিট হলো, আর এখন একটু পাস্তা করব। তো হালকা খিদে পেয়ে গেছে, তো ওই কারণে একটু পাস্তা রান্না করা হবে। বাবাই এদিকে আসো।
আমার মা, আমার মা, আমার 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 বাবা, আমার মা, এটা আমার বাবা। তাহলে তোর মা তো, তাহলে বাবা আমার, ঠিক আছে? বাবা আমার, সবাই তোর।
কার?
তাহলে মা আমার, বাবা তোর।
এটা আমার কি ছেলে?
নাকি নাকি বললাম না, এটা আমার মা বলছে আমার
কি ছেলে? লক্ষ্মী ছেলে। হ্যাঁ হ্যাঁ, চলো কি রান্না করবো এখন বলো তো?
পাস্তা।
খাবা?
হুম, একটা নরম বস্তা, একটা গুঁতো বস্তা, একটা নরম বস্তা আর একটা শক্ত বস্তা, না?
ঠিক আছে বলো। হ্যাঁ। তো এদিকে দেখো আমার পাস্তা রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ আজকের ভিডিওটা আর বড় করব না। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে গতকাল।